আর এই তো আল্লাহর রহমতে আমাদের কোম্পানির যে প্রাইভেটটি ছিল, এই প্রাইভেটটি আমাদের এক বড় ভাই সুহেল ভাই, যাকে বলে মুরগি ভাই এক নামে পরিচিত। আসলে এই নামটা কে দিয়েছে আমি জানি না, আসলে আসলে হাস্যকর একটা নাম, আর তার কিন্তু মন মানসিকতা অনেক সুন্দর। গেছিল সোহেল ভাই, গেছিল নাগরপুর, নাগরপুর গেছিল, এখন নাগরপুর থেকে কিন্তু আইসা পড়ছে। আইসা মোটামুটি এখন গাড়িটাকে পরিষ্কার করে দিছে। আর সোহেল ভাই কিন্তু ওই পাশে বসে থেকে ঘুম পাড়তাছে। গাড়িটার অবস্থা মোটামুটি ভালো আছে, মানে যতই ধুলাবালি পড়ুক না কেন তাতে গাড়িটা সুন্দর আছে। আর গাড়িটার সিরিয়াল হলো আপনার 18 সিরিয়ালের গাড়ি। গাড়িটা কিন্তু ভিতরে বাইরে অনেকটাই ফ্রেশ, খুব সুন্দর নতুন গাড়ি যে হিসেবে ফ্রেশ থাকবে। আর দেখেন কী পরিমাণ ধুলাবালি আজকে পড়ছে, মানে হিন্দু বিয়ে টিভি যাওয়ার কারণে মানে অনেক ধুলাবালির এক কান্দি গাড়িটার মধ্যে, ধুলাবালির চোটে মানে যেটা কোলাই যাচ্ছে না, অনেক ধুলাবালি। দেখেন পিছনের অবস্থাটাও কিন্তু ফুল ফ্রেশ। দেখেন এই যে মানে কাগজ কুগজ দিয়ে অবস্থা খুবই ভয়াবহ মানে হেলাইছে, মানে এমন একটা অবস্থা। দেখেন কি এক অবস্থা, ধুলাবালির এক কান্দি। আর এই যে হিন্দু বিয়ার যাওয়ার কারণে এই দেখেন এগুলো কি টিস্যু মিশু সব বোঝা হয়ে গেছে, টিস্যু চুদনে। আর অবস্থাটি কিন্তু খুবই খারাপ হয়ে গেছে এখন। দেখেন অবস্থাটি ময়লা উঠালাই যা বুঝে গেছে। এখানে ঢোকে নিয়ে আসছি গাড়িটা ধোয়ানোর জন্য, গাড়িটা ধোয়াবো। এবং পাশাপাশি আমি কিছুক্ষণ এখানে আছি, আর আমার বড় ভাই শিয়াল এখানে কিন্তু ঘুমাইতেছে। আর অনেকক্ষণ ইনশাল্লাহ এখানে ছিলাম আর থাকবো ইনশাল্লাহ অনেকক্ষণ ইনশাল্লাহ। দেখা যাক, গাড়িটা ধুয়ে নিয়ে তারপরে এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ, দেখা যাক।